ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া স্টাইলিশ লুক ও সাবলীল অভিনয় তাকে এনে দিয়েছে তুমুল জনপ্রিয়তা। তবে তিনি অভিনয় নিয়মিত না হলেও সামাজিক মাধ্যমে সরব আছেন। নানা বিষয় ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন তিনি। সম্প্রতি কানাডায় অনুষ্ঠিত উনচল্লিশতম ফোবানার সম্মেলনে অংশ নিয়েছিলেন নুসরাত ফারিয়া। সেখানেই গালা নাইটে পারফর্ম করেন অভিনেত্রী। সেই সফরেরই একটি অভিজ্ঞতার কথা বলতে গিয়ে সহকর্মী জায়েদ খানের ভূয়সী প্রশংসা করেন নুসরাত। অভিনেত্রী বলেন, জায়েদ ভাই মিষ্টি মনের মানুষ, দিন দিন তো অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন তিনি, অনেক বেশি ওয়ার্কআউট টর্কআউট করছেন। আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছেন জায়েদ ভাই। তিনি বলেন, এর আগে তো ছিলই, এখন অনেক ফিট হয়ে গেছে। জায়েদ ভাইয়ের সঙ্গে কাজ করা সব সময়ই আনন্দের। তিনি এমন মন খোলা প্রাণবন্ত একটা মানুষ যে কারো মন খারাপ থাকলেও তার সঙ্গে কথা বললে মন ভালো হয়ে যায়। নুসরাত ফারিয়া বলেন, ওনার প্রোগ্রামে যখন বলল চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে আমরা শ্যুটটা করে ফেলি, আমি সত্যি গভীর আগ্রহ ও খুশিও হয়েছিলাম। এর পাশাপাশি আমি অনেক মজা করেছিলাম। ফান পার্টগুলো না আপনাদের দেখাইনি, ওগুলো এডিট করে দিয়েছে।